বিদেশি নাগরিকদের জন্য কড়া সতর্কবার্তা জারি করেছে যুক্তরাষ্ট্র। দেশটি স্পষ্ট করে জানিয়েছে, হামলা, সহিংসতা বা অন্যান্য গুরুতর অপরাধের জন্য গ্রেপ্তার হলে তাৎক্ষণিক ভিসা বাতিল হতে পারে এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে প্রবেশের যোগ্যতা বিপন্ন হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেয়া এক সরকারি বিবৃতি তুলে ধরেছে ভারতে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস। এতে বলা হয়, ভিসা হচ্ছে একটি সুযোগ, যা অধিকার নয়। মার্কিন মাটিতে বা বিদেশে সংঘটিত অপরাধমূলক কার্যকলাপ সম্পাদন করলে কঠোর অভিবাসন শাস্তির মুখে পড়তে হতে পারে। ২৩ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। মার্কিন বিচার বিভাগ জোর দিয়ে বলেছে, এমনকি তথাকথিত ছোট অপরাধও অভিবাসীদের জন্য স্থায়ী প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যার মধ্যে রয়েছে বাতিল করা ভিসা, নির্বাসন আদেশ এবং দেশে পুনঃপ্রবেশের ওপর স্থায়ী নিষেধাজ্ঞা। প্রসঙ্গত, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ২০ জানুয়ারি থেকে ২৯ এপ্রিল পর্যন্ত মাত্র ৩ মাসে যুক্তরাষ্ট্র থেকে ১,৪২,০০০-এরও বেশি মানুষকে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করা হয়েছে। Desk report, Ajbarta.